নমস্কার বন্ধুরা, Exam and Technical YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বার হয়ে আসা আরেকটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সকলের সামনে হাজির হলাম, যেখানে তোমাদের মৎস্য শিল্পে তোমাদের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে রাজ্যের প্রতিটি জেলা থেকে ছেলেমেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা থাকলে। বিস্তারিত ভিডিওতে আলোচনা করব যে কী পোস্টে নিয়োগ করা হচ্ছে, কারা কারা আবেদন করতে পারবে এবং শিক্ষাগত যোগ্যতা কী রাখা হয়েছে। বিস্তারিত ইনফরমেশন জানার জন্য অতি অবশ্যই তোমাদেরকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে প্রতিনিয়ত এই ধরনের চাকরি খবর ভিডিও সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবে। তাহলে যখন কোনো চাকরি খবর ভিডিও এবং গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করব, তোমাদের কাছে অটোমেটিক নোটিফিকেশন পৌঁছে যাবে। এবং অতি অবশ্যই ভিডিওটি লাইক করতে, শেয়ার করতে ভুলবে না। বন্ধুরা, এই পোস্টে আবেদনের জন্য তোমাদের বয়সের সীমা রাখা হয়েছে 39 পর্যন্ত, যেক্ষেত্রে 1/1/2024 হিসেবে প্রার্থীর বয়সের সীমা গণনা করা হবে। এবং এখানে যেটা বলা হয়েছে, the upper age limit for person holding substantive appointment under the Government of West Bengal or Government of India. অর্থাৎ এখানে বলা হয়েছে যে এসসি এসটিরা এক্ষেত্রে কিন্তু 5 বছর, ওবিসিরা 3 বছর এবং পিডব্লিউডি হয়ে থাকলে 10 বছর বয়সে ছাড় পেয়ে যাবে সরকারি নিয়ম অনুযায়ী। তো এই ছিল কিন্তু বন্ধুরা আবেদনের জন্য বয়সের সীমা। ইম্পর্টেন্ট ডেট যদি বলা হয়, অনলাইনে আবেদন ফর্মটি অলরেডি শুরু হয়ে গেছে তোমাদের 22শে এপ্রিল 2024 থেকে এবং আবেদন চলবে তোমাদের 13ই মে 2024 পর্যন্ত। এবং এখানে তোমাদের ফিস এখানে কিছু তোমাদের দিতে হবে, সেই ফিসটি জমা দেওয়ার লাস্টে বলা হয়েছে 13ই মে 2024 পর্যন্ত। এবং অফলাইনে যদি তোমরা ফিসটি পেমেন্ট করো, সেক্ষেত্রে তোমাদের বলা হয়েছে 14ই মে 2024 পর্যন্ত। এই ছিল কিন্তু ইম্পর্টেন্ট ডেটগুলি তোমাদেরকে জানিয়ে দিলাম। বন্ধুরা, এবারে তোমাদেরকে স্যালারি জানিয়ে দিই। এ পোস্টে চাকরি পেয়ে গেলে তোমাদের লেভেল 10 এর হিসেবে তোমাদের 32,100 থেকে 82,900 টাকা প্রতি মাসে স্যালারি থাকবে। দেখতে পাচ্ছ রোপা 2019-এর রুলস হিসেবে। কী পোস্টে নিয়োগ করা হচ্ছে তোমাদেরকে জানিয়ে দিই। Name of the post: Fishery Extension Officer, Assistant Fishery Officer, Assistant Research Officer, Fishery Supervisor, Assay Assistant, এসব পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। সার্ভিস অথবা ক্যাডার বলা হয়েছে WB Junior Fishery Service Grade 2। Number of vacancy যদি বলা হয়, এই পোস্টের জন্য 81টি শূন্য পদে প্রার্থী নিয়োগ করা হচ্ছে, যেখানে এসসিদের জন্য 16টি, এসটির জন্য 5টি, ওবিসি এ এর জন্য 8টি, ওবিসি বি কাস্টের জন্য 5টি, জেনারেল কাস্টের জন্য যেক্ষেত্রে PWBD 4টি, এসসির জন্য 2টি, স্পোর্টসম্যান পার্সনের জন্য 1টি এবং ইডব্লিউএসের জন্য 8টি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা যদি বলা হয়, এই পোস্টের জন্য আবেদন করতে চাইলে তোমাদের 4 বছরের bachelor degree in fishery science যে কোনো রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে পাশ হয়ে থাকতে হবে। সাথে বলেছে must have knowledge of fishery, aquaculture, aquatic research and fishing harbouring in West Bengal, এসব বিষয়ে তোমাদের কিন্তু নলেজ জানতে হবে। এবং must be able to read and write Bengali or Nepali, প্রার্থীকে অবশ্যই কিন্তু বাংলা লিখতে অথবা নেপালি লিখতে জানতে হবে। এই পোস্টে আবেদন করতে চাইলে প্রার্থীকে 160 টাকা আবেদন ফি হিসেবে পেমেন্ট করতে হবে, যেটি তোমরা অনলাইন অথবা অফলাইন অথবা চালানের মাধ্যমে জমা করতে পারবে। বন্ধুরা, বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে, যেখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি বলেছে 07/2024। আবেদন ফর্মটি তোমরা অনলাইনের মাধ্যমে জমা করতে পারবে, যেটা হচ্ছে www.psc.wb.gov.in। তো এই ছিল কিন্তু বন্ধুরা চাকরি খবরটি, যেটি তোমাদের পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গল থেকে প্রকাশিত হয়েছে। আশা করি চাকরি খবরটি তোমাদের সকলকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একবার লাইক করবে, শেয়ার করবে, সবার কাছে যেন পৌঁছায়, এবং এই ধরনের চাকরি খবর ভিডিও সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।